বিশ্ব ইজতেমা মাঠের সংঘর্ষ, সাদপন্থী নেতার রিমান্ডের রায় চাঞ্চল্য সৃষ্টি করল। টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে সংঘর্ষে চারজন নিহত ও শতাধিক আহত হওয়ার ঘটনায় সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে 3 দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন গাজীপুর চিফ মেট্রোপলিটন কোর্ট ২। রোববার সকালে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে মুয়াজ বিন নূরকে আদালতে হাজির করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে 7 দিনের রিমান্ড চাওয়া হলে শুনানি শেষে আদালতের অতিরিক্ত চিফ ম্যাজিস্ট্রেট আলমগীর আল মামুন 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত শুক্রবার ভোরে রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাকে গ্রেপ্তার করে। পরে তাকে টঙ্গী পশ্চিম থানায় হস্তান্তর করা হয়। এর আগে গত ১৮ ডিসেম্বর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠ নিয়ে জুবায়েরপন্থী ও সাদপন্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রাণ হারান চারজন এবং আহত হন শতাধিক। মাঠের নিয়ন্ত্রণ নিয়ে এই সংঘর্ষে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর ব্যবস্থা নিতে হয়। এই সংঘর্ষ ও পরবর্তী রিমান্ড আদেশ ইজতেমার প্রাঙ্গণ ও সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। পরিস্থিতি স্বাভাবিক করতে আইনশৃঙ্খলা বাহিনী নিবিড় পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে।